একটা কথা বলবো, কিছু মনে করবেন না? আমি এইসব বলতে খুব খারাপ লাগছে, এইসব বারোভাতারী মেয়েদের সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো, পরিষ্কার গল্প। কারণ আজকে যেখানে মানুষ এতদিন বন্যায় রয়েছে, বলতে খুব খারাপ লাগলো, আমি অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেছি, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখিনি এরকম এই বারোভাতারি নায়িকাগুলোকে নিয়ে এত মাতামাতি। দেখুন, Rachana Banerjee, first of all আমি একটা কথা বলবো, এরা একটা সাংসদ হয়ে, মানে দেখুন এরা যে কথাগুলো বলছে অর্ধশিক্ষিত। আমার মনে হয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর ওকে আবার প্রাইমারি স্কুলে পাঠানো উচিত, কারণ ও কোনটা কেজি, কোনটা কিউসেক, কোনটা লিটার, এগুলোর এখনো বোধ জ্ঞান এখনো আসেনি। সুতরাং একটা পাবলিক তুমি ফিগার হয়ে, যেখানে তুমি একটা পাবলিক সার্ভেন্ট, এত বড় লোককে তুমি সবাইকে তুমি সার্ভিস করছো, সেখানে গিয়ে তুমি একটা আলপটকা মন্তব্য করে ফেলছো, এটা তো ঠিক নয়। আর হবে নাই কেন? দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলে 1500 কেজি ওজনের বাচ্চা, মানে এদের কোনো মাপ, মানে কি বলবো, মাপের কোনো পরিমাণ নেই। 1500 কেজি ওজনের বাচ্চা, তারপর কি আছে মহাভারত রচনা করেছে কাজী নজরুল ইসলাম, উনিও তো উল্টো পাল্টা যা পারে বলে দেয়, আর তেমনি রাজের Rachana Banerjee শুরু করেছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এগুলো শিক্ষার অভাব আর কিচ্ছু না। মানে এদের মানে কোনটা কুইন্টাল আর কোনটা কিউসেক ওনার এখনো সেই ধ্যানটাই নেই।